শেরপুর জেলার আধুনিক প্রযুক্তি নির্ভর নিরাপত্তা সেবা নিশ্চিত করতে মাই জিপিএস ট্র্যাকিং সার্ভিস এর নতুন সার্ভিস সেন্টারের উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার শেরপুর সদর উপজেলার গিদ্দানারায়ণপুর এলাকায় এই সার্ভিস সেন্টারটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক অনিক চন্দ্র দে।
জিপিএস ট্র্যাকার নিয়ে আসছে সার্ভিস সেন্টার। গাড়ি যাদের আছে, তারপরে হইলো মোবাইল, বিভিন্ন ইয়েতে এটা ব্যবহার করা যাবে। আমাদের এলাকার জন্য সুবিধা হবে, সবার জন্য ভালো কিছু।
সার্ভিস এখন শেরপুরের দেশের নাম্বার 1 ট্র্যাকিং সার্ভিস, বিটিআরসি অনুমোদিত মাই জিপিএস। আপনার গাড়ি, মোটরসাইকেল, বাস, ট্রাক, সিএনজি নিরাপত্তায় নিঃসন্দেহে ব্যবহার করুন মাই জিপিএস এবং নিরাপদে রাখুন আপনার গাড়ি। তাই আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, গাড়ি চুরি হওয়ার আগেই লাগিয়ে নিন মাই জিপিএস এবং চুরি হওয়ার রোধ থেকে নিজের গাড়িকে রক্ষা করুন। ধন্যবাদ।
সারা বাংলাদেশের ন্যায় শেরপুর জেলাতে আমাদের একটা ব্রাঞ্চ হলো মাই জিপিএস এর। এটা অব্যাহত থাকবে। সারা বাংলাদেশ 64 জেলা ডিস্ট্রিক্টে আমাদের জিপিএস ট্র্যাকারের অফিস থাকবে এবং ব্রাঞ্চ থাকবে। এবং আমরা আশা করব শেরপুরবাসীকে আপনার গাড়ির চুরি রোধ ঠেকাতে, আপনার গাড়ির অবস্থান জানতে, গাড়ি কোথায় আছে, কত স্পিডে চলছে, মোবাইলের মাধ্যমে গাড়ির ইঞ্জিন লক আনলক করতে পারবেন, সমস্ত কিছু আপনি মোবাইলের মাধ্যমে পাবেন। তো আমি আশা করব শেরপুরবাসীর কাছ থেকে শেরপুর জেলায় রোমান এন্টারপ্রাইজে আপনারা আপনাদের বিটিআরসি অনুমোদিত বৈধ জিপিএস ট্র্যাকার পাবেন। আশা করব সবাই আপনার এখান থেকে জিপিএস ট্র্যাকার কিনবেন এবং আপনার গাড়িকে নিরাপদ রাখবেন এবং দেশ সেরা জিপিএস ট্র্যাকার কিনুন, আপনার গাড়িকে রাখুন মুক্ত। ধন্যবাদ।
মাই জিপি অ্যাপস আপনাদের গাড়িতে লাগান এবং চুরি রোধ করুন। এবং মাই জিপি অ্যাপস আপনাদের গাড়িতে লাগালে অনেক সুবিধা আছে। যেমন একটা চোর যদি আপনার গাড়িটা চুরি করতে আসে, তখন আপনি আপনার মোবাইলেই দেখতে পাবেন কে চুরি করছে। তাই আপনাদের সকলকেই বলবো, মাই জিপি অ্যাপস লাগান, চুরি রোধ করুন।
মাই জিপি অ্যাপস শেরপুরে অফিস উদ্বোধনের মধ্য দিয়ে শেরপুরে এক যাত্রা শুরু হলো। যারা লক্ষ লক্ষ টাকা খরচ করে গাড়ি ক্রয় করেন, তারা এই অ্যাপসটা ব্যবহার করলে আপনার গাড়ির গতি প্রগতি, আপনি কোন জায়গায় গাড়ির অবস্থান জানতে পারবেন এবং এই গাড়ি চুরি রোধ করা সম্ভব হবে। তাই শেরপুরবাসীকে আমি আহ্বান জানাবো, আর কাল বিলম্ব না করে এই অ্যাপসটা ব্যবহার করুন, গাড়ি চুরি রোধ করুন এবং আপনার গাড়ির গতি প্রকৃতি সম্পর্কে কোন জায়গায় কিভাবে গাড়ি আছে এটা জানুন। সকল।